সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতামূলকভাবে তোমরা ধাবিত হয়ে যাও আমার ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, জান্নাতের দিকে তোমরা ধাবিত হয়ে যাও। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিনের মতো। উইদ্দাত লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমার দিকে, আল্লাহর মাগফিরাতের দিকে, জান্নাতের দিকে কিভাবে এগিয়ে যেতে হয় সাহাবায়ে কেরাম তার অন্যতম আদর্শ আমাদেরকে তারা শিখিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের শানে কোরআন শরীফের আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আমি আমার সকল ভাইদেরকে এক বাক্যে জিজ্ঞেস করতে চাই, গুনাহ মাফ করার মালিককে? আমাকে ক্ষমা করে দেওয়ার মালিক কি? পৃথিবীর কোন পীর কি মানুষের গুনাহ ক্ষমা করাতে পারে? কোন দরবেশ পারে? কোন মুফাসসির পারে? ক্ষমা করার একমাত্র মালিক কে? আল্লাহ পাক আয়াতের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, তারা যখন নিজেরা কোনো ব্যভিচারের সাথে জড়িয়ে পড়ে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপর জুলুম করে, মানে হচ্ছে ব্যভিচার ছাড়া অন্য অন্য গুনাহ যেগুলো আছে, এই সমস্ত অন্যায় যদি তারা করে ফেলে, ইযা যাকারুল্লাহ, যখন আবার আমার কথা মনে পড়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের গুনার জন্য তারা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, গুনাহ তো আমি আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর তারা যে অন্যায় করেছিল সেই গুনার মধ্যে তারা সেখানে ইস্তিকামাতের সাথে, দৃঢ় প্রত্যয়ের সাথে গুনার মধ্যে লেগে থাকে না। মনে রাখবেন, যত বড় পীর হোক, দরবেশ হোক আর আলেম হোক, যত বড় হাজী হোক আর গাজী হোক, নবী রাসূল ছাড়া সকলের আমলনামার মধ্যে গুনাহ আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটি আদম সন্তান নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় তারা ভুল করে ফেলে, কিন্তু ওই সমস্ত ভুলকারী ব্যক্তিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে তারা যারা তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে।
সূরা আলে ইমরানের এই 134 নম্বর আয়াতে কারিমাটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একজন ব্যক্তি তাম্মার, সেই ব্যক্তি খেজুর বিক্রি করত। তো খেজুর বিক্রেতার কাছে ফাজাআতহু ইমরাআতুন হাসনা, চমৎকার সুন্দর একটি নারী এসছে তার দোকানে কাস্টমার খেজুর নেওয়ার জন্য। দোকানদার মহিলার এই সৌন্দর্যতা দেখে শয়তানের ধোকায় পড়ে গেছে। ধোকায় পড়ে গিয়ে মহিলাকে বলছে যে আমার দোকানে যে খেজুরগুলো আছে এগুলো তো খুব একটা ভালো না, ঘরে খেজুর আছে এগুলো আরো ভালো। এ কথা বলে শয়তান ধোকা দিয়ে ফেলেছে। তাকে সাথে করে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে গিয়ে খেজুর দেখাবার নাম করে তার হাতের মধ্যে চুম্বন করেছে। চুম্বন করা মাত্র মহিলা বলছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ব্যাস, এই এতটুকুন বলেছে, লোকটা এত বেশি অনুতপ্ত হয়েছে, পাহাড়ের চূড়ায় গিয়ে কান্নাকাটি করেছে, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার শানে কোরআন শরীফে আয়াত নাযিল করে দিয়েছে। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে আরেকটি বর্ণনা পাওয়া যায় তাফসীর কিতাবে, সেটা হচ্ছে এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবী এবং সাকিফ গোত্রের আরেকজন সাহাবী, দুই সাহাবীকে একে অপরের ভাই বানায়া দেন। ভাই বানায়া দেওয়ার উদ্দেশ্য ছিল এই, যাতে করে একজন জিহাদের ময়দানে গেলে আরেকজন তার ঘরের ফ্যামিলির দায়িত্ব ভার পালন করতে পারে। এই সুযোগে ওই সাকেফি যে সাহাবী, তিনি জিহাদে গেলেন, ফ্যামিলির দায়িত্ব গ্রহণ করলেন আনসার সাহাবী। আনসার সাহাবী যখন ফ্যামিলির দায়িত্ব ভার গ্রহণ করলেন, ফ্যামিলির জন্য বাজার টাজার করেছেন। বাজার করার পরে তিনি বাড়ি গেছেন, ওই সাকিফ গোত্রের মহিলা স্ত্রীকে দেওয়ার জন্য এগুলা, যেহেতু উনি ওনার স্বামী বাড়ি নাই, তাকে বাজারটা দিয়ে আসে। বাজার দিতে গিয়ে দেখে ওই মহিলার চুলটা, উনি গোসল করে কাপড় নাড়তেছেন, বাহির থেকে চুল দেখা যাচ্ছে। আমার এই বক্তব্যটি আমার অসংখ্য মায়েরা বোনেরা এই বক্তব্য শুনতে পাচ্ছেন, এটা অত্যন্ত গুরুত্ব সহকারে নেবেন। মেয়েদের প্রতি আকৃষ্ট হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে মাথার চুল, কথা ঠিক কিনা বলেন? আর এই চুল নিয়ে যত ফ্যাশন পুরা দুনিয়ার মধ্যে চলে। অসংখ্য মায়েরা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন, কান খুলে শুনে রাখেন। এই সাহাবী, আনসারী সাহাবীর নজর পড়ল এই নারীর চুলের দিকে। নারীর চুলের প্রতি আকৃষ্ট হয়ে শয়তানের ধোকায় পড়ে একেবারে তার কাছে চলে গেল। কাছে হাতটাকে, তার হাতটাকে স্পর্শ করে ফাকাব্বালাহু, সে একটা চুমা খেয়ে বসেছে। চুমা খাওয়া মাত্র সাকিব গোত্রের ওই সাহাবীর স্ত্রী আনসারীকে ডেকে বলল, আমি তোমার ভাইয়ের আমানত, তুমি আমানতের খেয়ানত করলে, তুমি আমার হাতে চুম্বন করলে, তুমি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছো। এ কথা বলা মাত্র সে এমন অনুশোচনায় ভুগেছে, ঘর থেকে চিৎকার করে বের হয়েছে, বের হয়ে গিয়ে পাগলের মতো হয়ে গেছে। শুধুমাত্র একটা চুম্বন করেছে, বাস এতটুকু, আর কিছু করে না। এত বেশি অস্থির হয়ে গেলেন।
নিজেকে ধরে রাখতে না পেরে কান্না করতে করতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকরের কাছে গিয়ে ঘটনার বিবরণ খুলে বললেন। আবু বকর সবকিছু শোনার প্রতি এত রাগ হয়ে গেছেন, তিনি খুব ক্ষুব্ধ হলেন তার উপরে, যে আমি এর কি সমাধান দেব? জিহাদের ময়দানে তোমার ভাই গিয়েছে, সে তার শহীদ হয়ে যায় না, সে গাজী, গাজীর মর্যাদা আল্লাহর কাছে আছে। আর এত বড় একটা গাজীর ফ্যামিলির সাথে তুমি নাফরমানি করেছো, তোমার এর ফয়সালা কি হবে এটা আমি আবু বকর বলতে পারবো না। চলে গেছেন ওমরের কাছে। উমর, আল্লাহকে আমার মাফ করবেন, আমি তো খেয়ানত করে ফেলেছি। হযরত উমর তাকে হতাশ করে দিয়েছে, আমার কাছে কোনো সমাধান নেই। এরপরে সে চলে গেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হুজুর সব কিছু শোনার পরে আল্লাহ নবী তার উপর যথেষ্ট রাগ হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জবাব দিলেন যে জবাব আবু বকর ওমর দিয়েছে। এখন বলেন, আবু বকর ফিরিয়ে দিলেন, ওমর ফিরিয়ে দিলেন হাতটাকে, আল্লাহ রসুল ফিরাই দিলেন। যাওয়ার আর কোনো জায়গা আছে? কথা বলেন না, যাওয়ার জায়গা আছে? আপনারা যে বললেন না যাওয়ার জায়গা নাই, আর একটু জোরে বলেন না ভাই। আচ্ছা, আবু বকর ফিরিয়ে দিয়েছেন, ওমর ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ রসুলও ফিরিয়ে দিয়েছেন, যাওয়ার জায়গা কি তার আর আছে? সেই জায়গাটা কোথায়? চিল্লায় বলুন। এই সাহাবী পাহাড়ের চূড়ায় চলে গেলেন, আল্লাহকে ডেকে ডেকে চিৎকার করে এভাবে কান্নায় ভেঙে পড়লেন, রব্বুল আলামিন, আমি তো নিজেকে ধ্বংস করে ফেলেছি, কদ হালাকতু, আমি আমার নিজেকে শেষ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে মঞ্জুর হয়ে গেল, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এদের মধ্যে মুত্তাকি তো তারা যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো একটা অপকর্ম যদি করেও ফেলে, প্রত্যক্ষ আবার পরক্ষণে যখন আমি আল্লাহর কথা মনে পড়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, তাদের গুনার জন্য তারা আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। আর আমি আল্লাহ ছাড়া মানুষকে তো কেউ ক্ষমা করতে পারে না, তবে সে সত্য নিজের ভুলের উপর অটল থাকে না, সে ক্ষমা প্রার্থনা করে। এমন অনুতপ্ত বান্দা এবং বান্দি যারা হয় তাদের পুরস্কার কি শোনেন আল্লাহ বলছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।